জাতীয় ক্রীড়া দিবস উদযাপন করা হলো কাটোয়ায়। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও কাটোয়া পৌরসভার সহযোগিতায় অনূর্ধ্ব 16 মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আমার খুব ভালো লেগেছে যে অনূর্ধ্ব 16 এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এত সুন্দর খেললো এবং আমার খুবই ভালো লেগেছে। আগামী দিনে আমি চাইছি যে এরা আরও সুন্দরভাবে মাঠে খেলুক এবং প্র্যাকটিস করুক। তারা আশা করি তারা একটা নিশ্চয়ই কোচেদের মাধ্যমে নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছবে। এর সঙ্গে সবসময় কাটোয়া পৌরসভা পাশেই আছে। আমি চাইবো মেয়েদের যেন ঠিকমতোভাবে প্রশিক্ষণ দিয়ে তারা ভালো খেলাধুলা করতে পারে। এই বিষয়ে সকলের যারা কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করা এবং সর্বোপরি যাদের উদ্যোগে কাটোয়া পৌরসভা তো সহযোগিতা আছেই সবসময় এবং বর্ধমান জেলা যে স্পোর্টস অ্যাসোসিয়েশন রয়েছে তাদেরও সক্রিয় সহযোগিতা এই কাজকে খেলাটা সুন্দরভাবে এখানে সমাপ্ত হবে।
কাটোয়া পৌরসভার গোবিন্দ ফিল্ডে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। ফাইনাল খেলায় কাটোয়া ওয়াইএমসি ক্লাব 2-0 গোলে বিজয়ী হয়। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন শিউলি খাতুন।
আজকে যেখানে অনূর্ধ্ব 16 বালিকা ফুটবলের একটা প্রতিযোগিতা হচ্ছে, জাতীয় ক্রীড়া দিবস আজকে। তো আমাদের এখানে কাটোয়াতে খুব ভালো আপনারা একটা উদ্যোগ নিয়েছেন। এটা হচ্ছে আপনার পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association থেকে খুব ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এটা সম্ভবত লাস্ট ইয়ারও হয়েছিল, এবছর আবার হচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। সেজন্য অফিসে বিভিন্ন ধরনের কাজকর্ম থাকা সত্ত্বেও সেগুলো একটু তাড়াতাড়ি সেরে আমি এখানে না এসে থাকতে পারলাম না।
পূর্ব বর্ধমান স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন,
আজকে জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে প্রথমেই আমি কাটোয়া পৌরসভাকে আমাদের সংস্থার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। মেয়েদের অনূর্ধ্ব 16 ফুটবল প্রতিযোগিতা কাটোয়া পৌরসভার উদ্যোগে আমাদের এই পৌর গোবিন্দ মাঠে অনুষ্ঠিত হলো। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে কাটোয়া পৌরসভার সহযোগিতায় এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য কাটোয়া পৌরসভাকে ধন্যবাদ জানাই।
এই খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কাটোয়া পৌরসভার পৌর সদস্য জিতেন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার ইউথ অফিসার শিবশঙ্কর মুখার্জি, খেলোয়াড় অজয় কুমার মণ্ডল সহ খেলোয়াড়দের অভিভাবক ও অভিভাবিকাগণ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।